হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? আজকে আপনাদের সাথে চলে আসলাম আরও একটি মিনি ভ্লগ নিয়ে। কিছুদিন আগে একটা কাজে বের হয়েছিলাম আর মাঝপথে খুবই সুন্দর একটা লোকেশন পাই। আরও কি কি করেছি এই কয়েকদিনে সব কিছু নিয়ে থাকবে আজকে ব্লগটি। So let's get started. তো প্রথমেই হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠে গিয়েছি আর আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমাদের ক্যালিফোর্নিয়াতেই কিন্তু অনেক ঠান্ডা চলে এসেছে, তার জন্য আমার জ্বর, ঠান্ডা, কাশি সব কিছু আর কি একসাথে অ্যাটাক করেছে। আমি আমার বেডরুমের জন্য নতুন পর্দা কিনেছি। তো এই পর্দাটা যখন সকালবেলা আমি আমার উইন্ডোটাকে খুলি, খুবই ভালো লাগে আমার কাছে, দেখতে তো অনেক বেশি সুন্দর লাগে। যদিও আমার জানলাটা যদি আরেকটু বড় হতো তাহলে কিন্তু খুব সুন্দর রৌদ্রটা আর কি আমার রুমে আসতো। রৌদ্রটা এখন রুমে আসে না, কারণ জানলাটার সাইজ ছোটো আর আমরা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকি। আমি কিছুদিন আগে রস থেকে এই ক্যান্ডেলটা কিনে এনেছিলাম। এটা এত বেশি কিউট ছিল, দেখতেও অনেক বেশি সুন্দর ছিল, আবার স্মেলটা অনেক সুন্দর ছিল, তাই আমি ভাবলাম এটা নিয়েই যাই। আর আমার কাছে কিন্তু ক্যান্ডেল জ্বালাতে খুবই ভালো লাগে, তাই আজকে আমি লিভিং রুমের জন্য এই ক্যান্ডেলটা এনেছি, ছোট্ট সাইজের, বাট অনেক বেশি কিউট। জ্বালানোর পর লিভিং রুমে খুব সুন্দর একটা স্মেল আসছিল। আর পিছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা আমি শীতের দিয়ে দিলাম, যাতে স্নো পড়তেছে এমন একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, তো বেশ ভালোই লাগতেছিল। অন্যান্য স্টেটে তো অনেক বেশি শীত পড়ে গিয়েছে, বাট ক্যালিফোর্নিয়া যেহেতু স্নো পড়ে না, মানে আমাদের এরিয়াতে পড়ে না, তো তারপরেও কিন্তু আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা। সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই ঠান্ডা থাকে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে আমি সকালের নাস্তা কি খাবো কি খাবো করে আমি একটু পিৎজা বানিয়ে নিলাম, তাও আবার হচ্ছে ফাঁকিবাজি পিৎজা। আমার বাসায় একটু ক্যাপসিকাম ছিল আর সসেজ ছিল, তো ওইটা দিয়েই হচ্ছে একসাথে আমি পিৎজাটা বানিয়ে নিলাম, কারণ আমার জ্বরের জন্য আমি কিছুই খেতে পারি না এই কয়দিন। যেহেতু সকালে ওষুধ খাওয়া লাগবে তাই কিছু না কিছু তো খেতেই হবে, তাই ভাবলাম এই শর্টকাট পিৎজাটা বানিয়ে খেয়ে ফেলি। আর বাহিরে একটু ভিডিও করে নিলাম, যেহেতু দেখতে খুব সুন্দর লাগতেছিল বাইরের ওয়েদারটা, যদিও অনেক বেশি ঠান্ডা ছিল। দেখেন আমার এই যে পাখাটা কী পরিমাণে ঘুরতেছে, কারণ অনেক বাতাস ছিল। পরে আমি বাসার ভিতরে ঢুকে যাই। এটা হচ্ছে রাতের ক্লিপ। রাতে রাতুলের জন্য হচ্ছে কি আমি র্যাপ রেডি করি, কারণ ও পরের দিন কাজে নিয়ে যাবে। ওকে কয়দিন আমি কিছুই দিতে পারিনি কাজে নাস্তা, কারণ আমার শরীর ভালো ছিল না বলে কিছু রান্নাও করতে পারিনি, কিছু দিতেই পারিনি। এই রুটি দিয়ে, টোটিয়া রুটি দিয়ে আমি কোনো রকম করে একটা মজাদার র্যাপ বানিয়ে দিয়েছি। ভিতরে ডিমও দিয়েছি, শসা, হাবিজাবি যা আছে সব কিছুই দিলাম। সকালবেলা যেহেতু রাতুল কাজে ছিল, ওকে পিৎজা বানিয়ে দেওয়া হয়নি। আর ও আমার স্টোরি দেখে বলতেছিল যে ও রাতে শুধু পিৎজাই খাবে আর কিছু খাবে না। তো আমি এই নান রুটি দিয়ে, মানে পিটা ব্রেড দিয়ে, আর এই যে আমার ম্যাগির হট অ্যান্ড সুইট সস, এইটা দিয়ে হচ্ছে বানিয়ে দিলাম ওকে পিৎজা। আর রাতে যেহেতু আমরা আর কিছুই খাবো না, জাস্ট এই পিৎজাটাই বানিয়ে নিলাম। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে আর অনেক শর্টকাট উপায়ে এটা করা যায়। আমি উপরে হচ্ছে একটু অরিগানো দিয়ে দিচ্ছি। অরিগানো দিলে কিন্তু পিৎজার খুবই সুন্দর একটা স্মেল আসে, খেতে ভীষণই ভালো লাগে।
আমি বাহিরের পিৎজা তেমন একটা পছন্দ করি না, আর যদিও পছন্দ করি সেগুলো হচ্ছে শুধুমাত্র বারবিকিউ সস দেওয়াটা। টমেটো সসওয়ালা পিৎজা আমি খাই না, কারণ এখানে টমেটো সসের স্মেলটা আমার ভালো লাগে না। তো এই যে আমি বেক হতে দিয়ে দিয়েছি, আর এটা বেক হতে মাত্র 10 মিনিটসের মতো সময় লেগেছে। আমার গরম গরম পিৎজা রেডি। এখন হচ্ছে গিয়ে রাতুল আর আমি খাবো। ও অবশ্য আরেকটা খেয়ে ফেলছে, আর এখন হচ্ছে লাস্ট দুইটা রয়েছে, কারণ আমার ক্যাপসিকাম আর হচ্ছে সসের শেষের পর্যায়ে। তো এখন এই যে আমরা নেটফ্লিক্সে একটা মুভি দেখব আর খাওয়া দাওয়া করব। এটাই হচ্ছে কি বলতে গেলে আমাদের রাতের কাজ। যখন আমাদের রাতে কোনো কাজ থাকে না তখন হচ্ছে কি আমরা এই যে টুকটাক খাওয়া নিয়ে বসে যাই, আর হচ্ছে নেটফ্লিক্সে কোনো সিরিজ বা কোনো মুভি দেখি। আপনারা কি করেন আপনাদের অবসর টাইমে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।
রাতুল, কেমন হয়েছে?
অনেক মজা। Thank you, thank you. Yummy, yummy.
গরম গরম খাইতে ভালো লাগতেছে না? শীতের দিনে এই গরম গরম পিৎজা। আমারটা এখনো শেষ হয়নি।
আমি আমাদের দেশের পিৎজা খুবই মিস করি। আমাদের দেশের পিৎজার সাথে এখানকার পিৎজার কিন্তু তুলনা দেওয়া চলেই না, কারণ আমাদের দেশে বাংলাদেশের পিৎজা খুবই মজা, যেটা এখানকার পিৎজা একদমই না, কারণ এখানে সবই রেডিমেড থাকে, প্রিমিক্স থাকে, তার জন্য মজা লাগে না। তো এখানে রাতুল একটু ওয়ালমার্টে গিয়েছিল কিছু টুকটাক জিনিস আনার জন্য। এখানে স্প্যাগেটি এনেছে, দেন হচ্ছে আমার কর্নফ্লাওয়ার শেষ হয়ে গিয়েছে, কর্নফ্লাওয়ার এনেছে, আর 2-3 ধরনের হচ্ছে পাস্তা এনেছে, মানে ম্যাকারনি যেটা। আমি এগুলি সবসময় ওয়ালমার্ট থেকেই কিনি, আমার কাছে ওয়ালমার্টের কোয়ালিটিটা বেশি ভালো লাগে। আর যেহেতু আমার নাক বন্ধ, তাই নাক খোলার জন্য একটা ওষুধ আনছে। 3 দিন যাবৎ হচ্ছে নাক বন্ধ, আর নাক দিয়ে হচ্ছে কি অনবরত সর্দি, তার জন্য হচ্ছে এটা এনেছে। আর অবশ্য এটা হচ্ছে স্প্রে টাইপের, আমার এটা কোনো কাজে দেয়নি, কি বলবো আর, একদমই ফালতু ছিল। তো আজকে ফাইনালি আইপ্যাডটা ওপেন করলাম, আর এই আইপ্যাডটা হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ, তাই আমি বেশি একটা ইউজ করব না, কারণ এটার হচ্ছে গিয়ে আমি এটার কভার আর এটা হচ্ছে গিয়ে গ্লাস যেই উপরে গ্লাস প্রোটেক্টর, এটা আমি অর্ডার করেছি। সো এটা আসলেই একদম ইউজ করব, কারণ এটা এত বেশি সেন্সিটিভ, যদি পড়ে যায় হাত থেকে দেন হচ্ছে আমার গ্লাসটা একদমই ভেঙে যাবে, এত বেশি সেন্সিটিভ। তো আমি অলরেডি অর্ডার করে দিয়েছি এটার জন্য কভার আর হচ্ছে গ্লাস প্রোটেক্টর, আসতে তো অ্যাটলিস্ট এক সপ্তাহের উপরে লাগবে। তো আর রাতুল হচ্ছে গিয়ে জাস্ট ওপেন করলো আর সেট আপ টেট আপ সব ঠিক করলো। আর এটা ক্যামেরা খুবই ভালো, মানে অসম্ভব ভালো। আইপ্যাডের যে ক্যামেরা এত ভালো হয় এটা সেটা আমার জানা ছিল না। তো এটা হচ্ছে গিয়ে এক মাস আগের ভিডিও, আমরা একটা জায়গায় গিয়েছিলাম, আমাদের কিছু কাজ ছিল ওখানে। অন the ওয়েতে খুবই সুন্দর একটা সিনারি ছিল, যেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন ফল সিজনের জন্য এত সুন্দর একটা গাছ, আর গাছের মধ্যে এত সুন্দর হলুদ কালারের পাতা।
আর এই যে ভদ্র মহিলাটি, উনি একা একা সব ময়লা তুলছিল। সো এটার একটা ভিডিও করলাম যে মেবি গার্ডেনার আসেনি বা কিছু একটা, সে একা একাই হচ্ছে গিয়ে সব পাতাগুলো উঠাচ্ছিল ট্রাশবিনে। তো আমি এখানে এই গাছটা দেখে তো পাগলই হয়ে গেছি একদম। এত সুন্দর গাছ, মনে হচ্ছে যে আমি অন্য কোনো স্টেটে চলে আসছি বা ইউসিমিত পার্কে চলে আসছি। তাই আমি কয়েকটা ভিডিও করে নিলাম। এটা কিন্তু আমার হচ্ছে গিয়ে নভেম্বরের প্রথম দিক দিয়ে ভিডিওটা, এটা আমার আর কি আপলোড করা হয়নি, কারণ অসুস্থতার মধ্যে আর ব্লগ এডিট করা হয়নি, আরও অনেক অনেক কিছু, কারণ হচ্ছে মনেই ছিল না। হঠাৎ মনে পড়লো যে এগুলো আসলে আপলোড করা উচিত, আপনাদের সাথেও শেয়ার করা উচিত। তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে দেখে আমি আর রাতুল অনেক ভিডিও করলাম, আমি অনেক ছবিও তুললাম। আমাদের এই বছর ইউসিমিত পার্কে যাওয়ার কথা ছিল, বাট সেটা আর প্ল্যানটা হয়ে উঠলো না আনফর্চুনেটলি।
আমরা এখন আসছি নর্থরিজ মলে। খিদা লাগছে কিছু খাওয়ার জন্য, আর আমার জ্যাকেটটা আমার পরতে ভালো লাগতেছিল না, সো আমি রাতুলকে দিছি। অ্যান্ড রাতুল আমার জ্যাকেটটা পরছে, আমি রাতুলেরটা পরছি। রাতুলকে আমি একটু দেখাই কেমন লাগতেছে। আলাদিন লাগতেছে। হাসিনো শান শাহনশাহ। Can I see? Hi, hi sir.
Hello.
অনেক সুন্দর লাগতেছে তোমাকে। জোস রাতুল, জোস।
অনেক দিন পর আমি আজকে নর্থরিজ মলে এসেছি, কারণ আমাদের আসা হয় না আর আমার তো বেরই হওয়া হয় না এই কয়দিন। তো এখানে হচ্ছে গিয়ে একটা কাবাব ল্যাব বলে একটা দোকান রয়েছে, সেখানে হালাল খাবার পাওয়া যায়। আপনারা যারা নর্থরিজ মলে যান, হালাল খাবার খুঁজেন পান না আমার মতো, তারা কিন্তু এখানের খাবার ট্রাই করতে পারেন, ভীষণ মজা। এটা নতুন একটা দোকান খুলেছে, সো এটার খাবার তো আমাদের ভীষণই ভালো লেগেছে। আর এটা হচ্ছে মেনুটা, সব কিছুর প্রাইস হচ্ছে কি ওরা $1 করে কমায় দিছে, আমি জানি না কেন সেটা। এটা বেসিক্যালি লাইভ কিচেনের মতো, মানে আপনি যাই অর্ডার করবেন না কেন আপনাকে সামনাসামনি সেটা বানিয়ে দেওয়া হবে। এই যে আমার চিকেন র্যাপের জন্য চিকেন ওরা করতেছিল।
তো আমরা এখন চলে আসি, কাবাব ল্যাবে আসছি। তো আমরা অর্ডার দিয়ে দিলাম। আর আমার সামনে যেই ভদ্রলোকটা বসে আছে তাকে তো অনেক সুন্দর লাগতেছে। ইয়া, রাতুল বার্গার অর্ডার দিছে, আমি র্যাপ অর্ডার দিছি। আমাদের এখানে খাবার ভালোই লাগে, আমরা আগেও কয়েকবার আসছিলাম, তো আজকে অনেকদিন পর আসলাম। I am very hungry today.
Thanks.
তো এই যে আমাদের খাবার চলে এসেছে, যেহেতু আমি বলেছিলাম আমি চিকেন র্যাপ অর্ডার করেছিলাম, এটা ভীষণ মজা ছিল। আর রাতুলের বার্গারটাও আমার বেশ ভালো লেগেছে, কারণ ওরা হচ্ছে ফ্রেশলি এটা মেক করে দিয়েছে, মানে প্যাটিটা আমাদের সামনেই ভেজেছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।